আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে জিজ্ঞেস করেন যে ইউসুফ রাসূল যখন মন্ত্রী ছিলেন, সেই মন্ত্রিত্ব থাকাকালীন ওনার পোশাক কি ছিল, আর ওনার ছোটকালের পোশাক কি আলাদা ছিল, না মন্ত্রিত্ব যখন তিনি পেয়েছিলেন সে যে ওই সময় যে পোশাক পরতেন, ছোটবেলায় যে পোশাক পরতেন, এর ভিতরে কোনো কিছু ব্যবধান ছিল? তো কোরআনের দৃষ্টিতে আমরা 12 নম্বর সূরা ইউসুফ এর 92-93 আয়াতে দেখতে পাই, উনি যখন মন্ত্রী ছিলেন তখন ওনার পোশাক কেমন ছিল, আর ছোটবেলায় যখন ওনার ভাইদের সাথে খেলার জন্য গিয়েছিলেন তখনকার পোশাক কি ছিল। কোরআনে আল্লাহ বলছেন, ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা ওয়া আতুনি বিআহলিকুম আজমাইন। সে বলে, না, আজকে আর তোমাদের উপরে কোনো রকম প্রতিশোধ নেওয়া হবে না, আল্লাহ তোমাদেরকে মাফ করুন, তিনি যে সবচাইতে বেশি দয়াময়। তোমরা আমার এই কামিজ, এই জামা নিয়ে যাও আর আমার বাবার চেহারার সামনে রেখে দিবে, তিনি তার দৃষ্টিশক্তি ফেরত পাবেন আর তোমাদের পরিবারের সবাইকে আমার কাছে নিয়ে আসবে। তো কামিজ উনি পরতেন। কামিজ বাংলা ভাষায় বলে জামা, ইংরেজিতে বলে শার্ট। এমন পোশাক, এমন জামা যার কলার রয়েছে। আর ঠিক ছোটবেলায় একই ঘটনা, তিনি ছোটবেলায়ও ঠিক এই কামিজে পরতেন। কারণ ফালাম্মা রাআ কামিসাহু, তার এই কামিজ ধরে গভর্নরের স্ত্রী টেনেছিলেন, আবার তার কামিজে মিথ্যা মিথ্যে রক্ত মাখায় ইয়াকুব রাসূলের কাছে তার ভাইয়েরা নিয়ে এসেছিলেন। তো কামিজ আম্বিয়াদের পোশাক, আর এই পোশাকের বিরোধিতা করা যাবে না। যারা করবে তাদের জানতে হবে তারা আল্লাহ তাআলার আয়াতের বিপক্ষে যাচ্ছেন। তাই তার মন্ত্রিত্বের পোশাক, তার ছোটবেলার পোশাক, তার যৌবনের পোশাক, এ তিন সময়ের পোশাক আমরা কোরআন থেকে জানতে পারছি। কামিজ তিনি পরতেন। আর প্রত্যেকটি নবীদের 18 জন একসাথে নবীদের কথা আল্লাহ তাআলা 6 নম্বর সূরা আল আনাম এর 82 থেকে 90-তে বলেছেন। আর 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াতে ইদ্রিস নবীর কথা বলা হয়েছে। আর 33 নম্বর সূরা আহজাবের 40 নম্বর আয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনের কথা বলা হয়েছে। আর এই সকল নবীদের ইক্তেদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন তিনি করেছিলেন। আজ আপনাকে এবং আমাকে সকল নবীদের ইক্তেদা করতে হবে। তো নবীদের পোশাকের ব্যাপারে আমরা জানতে পারছি যে কামিজ তারা পরতেন, কামিজ, যার বাংলায় বলে জামা আর ইংরেজিতে বলে শার্ট।